পৃথিবী বদলে যাচ্ছে, জল এখন আর শান্ত অবস্থায় নেই। ধীরে ধীরে যা গ্রাস করছে সব কিছুকে। একসময় সমুদ্রের নিচেই থাকবে ঢাকা, টোকিও, নিউ ইয়র্কের মতো অনেক বড় বড় শহর, আর বেঁচে থাকবে শুধুমাত্র স্মৃতি, গল্প আর আপনি। আপনাকে বাঁচিয়ে রাখবে শুধুমাত্র একটি শহর, যার নাম হয়েছে Dogen City, যার জন্ম হয়েছে একটি ভয় থেকে, কিন্তু গড়ে উঠেছে এক অসীম সাহসে। এই ফিউচারিস্টিক শহরটি তৈরি করবে জাপান। এক বিজ্ঞানমনস্ক চিন্তাধারার ফল হিসেবেই তৈরি হতে চলেছে এই ফিউচারিস্টিক শহর। N ark নামে একটি জাপানি প্রতিষ্ঠান ঘোষণা দিয়েছে এই শহরের পরিকল্পনা 2025-এর মধ্যেই চূড়ান্ত হবে। এই শহর বৃত্তাকারে গঠিত হবে, যার ব্যাস হবে প্রায় 1.5 কিলোমিটারের উপরে। শহরটি থাকবে সমুদ্রের উপরে, কিন্তু এটি কোনো জাহাজ নয়, এটি একটি স্থায়ী জীবন্ত শহর, যার বুকের মধ্যে বসবাস করবেন আপনি, হাঁটবেন, ঘুমাবেন আর ভালোবাসবেন এই শহরের অপরূপ সৌন্দর্যকে। Dogen সিটিতে থাকবে হাসপাতাল, স্কুল, রেস্তোরাঁ, বাজার, লাইব্রেরি ও গবেষণা কেন্দ্র। এই শহর আপনার জীবনকে শুধু বাঁচাবে না, বরং একে করবে আরও কয়েক গুণ বেশি স্বয়ংসম্পূর্ণ। আপনার শরীরের বিভিন্ন ধাপ ট্র্যাক করা হবে এআই দ্বারা। আপনার শরীরে যে কোনো প্রকার রোগ বাসা বাঁধার আগেই আপনাকে দেওয়া হবে নোটিফিকেশন। আপনি অসুস্থ হওয়ার পূর্বেই সম্পন্ন হবে আপনার সুস্থ হওয়ার জন্য প্রক্রিয়া প্রণালী। একটি ডেটা সেন্টার থাকবে সমুদ্রের নিচে, যেখান থেকেই নিয়ন্ত্রণ হবে পুরো শহর। এটা কেবল প্রযুক্তি নয়, এটা মানুষকে আগলে রাখার এক বিশেষ সিস্টেম। তবে এই শহরটি সবার জন্য নয়। এখানে মাত্র 10,000 জন স্থায়ী নাগরিক বসবাস করতে পারবে, আর প্রতিদিন 30,000 দর্শক ঘুরে দেখতে পারবে এই শহরটি। আপনি সেখানে থাকতে পারবেন কি না তা নির্ভর করবে আপনার স্বাস্থ্য, পেশা, দক্ষতা এবং ভবিষ্যৎ পরিকল্পনার উপর। Dogen City নিজেই নির্বাচন করবে তার নাগরিক। এটা একদিক থেকে নতুন সভ্যতার কাস্টিং কল বলা যেতে পারে। 2050 সালের মধ্যে সমুদ্রপৃষ্ঠ 1 মিটার বেড়ে যাবে, যার মানে হলো শত শত শহর, কোটি কোটি মানুষ হয়ে যাবে উদ্বাস্তু। Dogen City শুধু একটি শহর নয়, এটি একটি উত্তর, একটি বিকল্প, যেখানে মানুষ হারিয়ে যাবে না, বরং মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে নতুন করে।
যখন সমুদ্র গ্রাস করে ফেলবে শহর, তখন কিছু মানুষ হারিয়ে যাবে আর কিছু মানুষ দাঁড়িয়ে থাকবে এই শহরের বুকে। তখন আপনি কোথায় থাকবেন? ভবিষ্যৎ হঠাৎ আসে না, ভবিষ্যৎ তৈরি হয় ডোগন সিটির মতো স্বপ্ন আর পরিকল্পনার ভিতরে।